বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কবিতার নাম YouTube channel, Mohammad Asadullah ফকির। নতুন একটা চ্যানেল খুলেছি, লাইক দাও তোমরা, সাবস্ক্রাইব কমেন্টস করে দিও ইউটিউবে আছো যারা। তোমাদের আশায় খুলেছি চ্যানেল, আশাহত করো না। কত চ্যানেল সাবস্ক্রাইব করলে আমারটা একবার করো না। নিজের লেখা গান কবিতা দিব ইউটিউবে, আশা করি তোমরা আমায় একটু সাপোর্ট করবে। অনেক কথা বুকের ভিতর রাখা আছে জমা, ধীরে ধীরে বলবো সবই, যদি ভুল হয় করে দিও ক্ষমা। হয়তো কারো হবে মনের মতো, কারো ভালো লাগবে না, তোমারও একদিন লাগবে ভালো, ডিসলাইক করো না। কতজনের কত চ্যানেল ইউটিউবের দুনিয়ায়, আমারও একটি ছোট্ট চ্যানেল তোমাদের নিয়াই। সবাই সবার ভালোটা নেই, মন্দ করি পরিহার, নিজের মত প্রকাশ করার আছে সবার অধিকার। কতজনের রুটি রুজি হচ্ছে এখানে, তোমাদের সাপোর্ট পেয়ে সবার আনন্দ আসে মনে। তোমরা মোদের আশা যে ভাই, তোমরা ভালোবাসা, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, দাও একটু ভালোবাসা। তোমার একটু ভালোবাসা যোগায় আশার আলো, বিশ্বাস রেখে বলতে পারি লিখব আরও কিছু ভালো। সবার জীবনে স্বপ্ন থাকে কত কিছু নিয়ে, আমার অনেক স্বপ্ন আছে সাহিত্যটা নিয়ে।
অনুপ্রেরণা দেবে তোমরা, এই বিশ্বাসটুকু করি। তোমাদের সাথে নিয়ে আমার স্বপ্ন পূরণ করি। বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনাই করি। সবার মা বাবাকে দেখে রেখো, হাতে পায়ে ধরি। হারালে এধন কাঁদবে তখন, পাবে না আর ফিরে। সময় থাকতে মা বাবার খেদমত যাও একটু করে। আমার মতো মা বাবা হারিয়েছ যারা, এই দুনিয়ায় সবচেয়ে বড় দুঃখী হলো তারা। গুরুজনদের সম্মান করো, করো না অপমান। প্রভু তোমায় সবই দিবে, বাড়াবে মান সম্মান। কবিতাটি লেখার উদ্দেশ্য হলো সবার ভালোবাসা চাই, সবাইকে ভালোবাসা দিতে চাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।